আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে যে বিষয়টাকে নিয়ে আসছি সেটা হচ্ছে জাহান্নাম বনাম জান্নাত বা জান্নাত বনাম জাহান্নাম। বিগত কয়েকটা দিন কিয়ামত অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে যেটা আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে জান্নাত জনাম বনাম জাহান্নাম, জাহান্নাম বনাম জান্নাত। তাহলে জান্নাত কি জিনিস আর জাহান্নাম কি জিনিস সেটা সংক্ষিপ্ত আকারে আপনাকে বলবো। জান্নাতের অপশন হচ্ছে, জান্নাত শব্দের মানে উদ্যান বা বাগান। আমরা দেখবেন বাগানকে খুব শান্তময়, অতিরিক্ত গরম পড়ছে বাগানের তলে গেলে হয়তো বা একটু ঠান্ডা পাবো, অতিরিক্ত রোদ পড়ছে বাগানের তলে গেলে একটু ঠান্ডা পাবো। তো জান্নাত এমনই একটা জায়গা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজ হাতে এমনভাবে তৈরি করেছেন আপনি কল্পনাও করতে পারবেন। জান্নাত শব্দের মানে বা উদ্যান বা বাগান। কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা করবে সেটা হচ্ছে আপনি বুঝতে পারবেন হাসরের মাঠে শেষ বিচারে সর্বোচ্চ মহান আল্লাহ পৃথিবীতে পূর্ণ পথে চলা মানুষদেরকে পুরস্কার স্বরূপ জান্নাত দাখিল করবেন। জান্নাত হলো চিরস্থায়ী বা চিরশান্তির জায়গা, সেখানে কোনো দুঃখ কষ্ট অভাব থাকবে না, থাকবে কেবল অবর্ণীয় সুখ শান্তি, সকল ইচ্ছা পূরণের একটা অবাধ স্বাধীনতা। জান্নাত আট প্রকার, জান্নাতকে ফারাসিতে বেহেশত বলা হয়েছে। এবার যদি জাহান্নামের কথা বলি, জাহান্নাম মানে চির অশান্তির জায়গা, যেখানে চির লাইফটা শাস্তিতে কেটে যাবে। জাহান্নাম হলো জান্নাতের বিপরীত, এখানে থাকবে কেবল আগুন আর আগুন, শাস্তি আর শাস্তি, কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ, দুর্দশা আর দুর্দশা। মানুষ হাহাকার করবে, হায় আফসোস হায় আফসোস হায় আফসোস করবে আর আগুনে পুড়তে থাকবে। এমনই একটা কঠিনময় জায়গা হচ্ছে জাহান্নাম। আগুন দুনিয়ার আগুনের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী, সে আগুন আপনি কল্পনা করতে পারবেন না।
জাহান্নামে যাবে পাপী ও আল্লাহর অবাধ্যরা, যারা আল্লাহকে অনুসরণ করে না। দুনিয়ার বুকে যত পাপ করে গেছে, যত নোংরামি কাজ করে গেছে, আল্লাহকে অনুসরণ করেনি, আল্লাহর কাছে তওবা তাহিল্য করেনি, এরাই জাহান্নামে যাওয়ার জন্য বসে রয়েছে আর তারাই জাহান্নামে যাবে। আর যারা জাহান্নামের আগুনে জ্বলবে পুড়বে, তবু তাদের মৃত্যু হবে না, তারা জীবিতই থাকবে, তারা জীবিতই থাকবে, তারা জীবিতই থাকবে। জাহান্নামের সংখ্যা হচ্ছে মোট ষাটটা। জাহান্নামকে ফরাসি ভাষায় বলা হয় দোজক বা কষ্টকর জায়গা। তো জাহান্নাম থেকে আমরা কিভাবে নিস্তার পাবো, জাহান্নাম থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো, জাহান্নামকে আমরা কিভাবে এড়িয়ে চলবো, এই ভাবনা নিয়ে আগাতে হবে। তাহলেই আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আমাদেরকে সেই দিকটা অবলম্বন করাবে। এখানে মনে রাখার জন্য একটা কথা ছোট্ট করে বললাম, জান্নাতে যাওয়ার প্রধান চাবিকাঠি হলো নামাজ বা নির্ভেজাল ঈমান, অর্থাৎ একমাত্র আল্লাহকে নিজের প্রভু ও উপাস্য বলে মনে প্রাণে গ্রহণ করা এবং তার ক্ষমতা ও গুণসমূহের মধ্যে অন্য কাউকে শরিক না করা। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।